আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার বিয়ে দিতে হবে না। লোকে ছেলে সবারই বিয়ে হয়ে গেল, আর তোমার এমন বাপ মা সাত আট বছর ধরে একটা মেয়ে খুঁজে পেল না।
আরে তুই তো কানা রে, অত সহজে লোকের বাপ মা তোর হাতে মেয়ে তুলে দিবে?
আরে তাহলে তো বলেছিলাম যে বিয়ালা হোক, দুটো ছেলের মা হোক, চারটে ছেলের মা হোক, তারও তো জোগাড় করে দিতে পারলে না।
আরে আর কদিন দাঁড়া, বিয়া তো দিবই, বুড়া হয়ে গেছিস নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার ওই আই বলে সাইনকে ভালোই বোকা বানাইছো। তোমাকে দেখতে হবে না আমার বউ, আমি নিজের বউ নিজেই দেখে নেবো। এই দেখো বেরোইলাম, যতক্ষণ না একটা বউ জোগাড় করতে পারছি ততক্ষণ আমি এই বাড়ি ঢুকবো না। আমার নিজের বউ আমি নিজেই দেখে নেবো।
হায় রে কালা এ কি জ্বালা, বাঁশি শুনে ঘরে রই।
শালা কোন গ্রামে গেলাম দেখছিও পেছি না।
চা আছে চা, গরম গরম চা।
যাই শালা এক কাপ চা খেয়ে আসি।
এই চা চা, লাল চা, দুধ চা খেয়ে যান, সবাই খেয়ে যান।
এ ভাই, এ ভাই, এক কাপ চা দাও দেখি।
আরে ভাই চা চাইছো তো এদিকে মুখ করে তাকাও।
আরে শালা ধরা পড়ে গেলাম নাকি আমি কানা? তা চা চাইতে হবে তা তোমার দিকে মুখ করে চাইতে হবে নাকি?
না সেটা কোনো ব্যাপার নয়।
হায় রে কালা এ কি।
এলা ভাই এলা চালাও।
কই কই ভাই কই চা কই?
আরে ভাই চাটা লেবা তো এইদিকে হাতটা বাড়াও।
কই ভাই কই? দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ এই দেখো। কান্না না কি বে?
কানা কাকে বলবে?
কান্না লয় তা তুমি তোমার কান্নার মতনই ব্যবহার করছো। চা দিচ্ছি একদিকে, তুমি হাত বাড়াইছো একদিকে, আবার চোখে চশমা আছে, লাঠি আছে।
আরে পাগলা, চাটা কি এমনি লিচি? পাঁচ টাকা দাম, তোকে এমনি খাটিয়ে লিচি। চোখে কি এমনি কালো চশমা পিনে আসিবে? তোর মতো নোংরা ছেলে দিকে টাকা গুনা বলে তার জন্যে। লাঠি কি এমনি লিখবে? তোর মতো নোংরা ছেলে রাস্তায় যেতে বাজে ব্যবহার করে পাছায় দুই বাড়ি দেবো কষে। আবে খাস তো পানি বেচে, আবার অত বড় বড় কথা কিসের বে? লে তুই চা খাবো না। তোর মতন পানি বেচার লোকের কাছে আমাকে কথা শুনতে হবে? আবে কে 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 বে? কে লাগ মেলবে? এই শালা আবার লাগ মারছে। আয় শালা, এর বেচারা ওপর বালাই করবে। আয় শালা, আয়।
শালা কানা বলে ছেড়ে দিলাম, নাহলে কানা যদি না হতাম শালা আজকে বেরিয়ে মেরিয়ে দিতাম। শালা কালা মানুষ বলি সবাই পেয়ে মেরে লিছিস, শালা দেখতে পেলে কাউকে ছাড়তুম না।
হায় রে কালা এ কি জ্বালা,
আব্বার সাথে ঝগড়া করি বাড়ি থেকে পালিয়ে নিছি, ভুলই করলি।
বাঁশি শুনে ঘরে রইতে পারি না।
শালা আমি তো কাউকে দেখতেই পাই না।
বেরিয়ে তুমি হ্যাঁ বলো।
দাদা বন্ধুরা, এই পেজে লাইক কমেন্ট শেয়ার আপনারা করে দেবেন।
হাই বন্ধুরা,
এইটা যে রাইট কমেন্ট শেষ।
Like, comment, share.